তো হ্যালো বন্ধুরা, সবার কী অবস্থা? আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে। তো আজকে আবার চলে আসলাম কয়েকটা লেজেন্ডের ভিডিও নিয়ে। আপনারা দেখলেই বুঝতে পারবেন। দেখেন মানে এই মেয়েরা বাঁচাইতেছে ভাই, এমনি কেমনে বাঁচায় আমি নিজেও জানি না ভাই। লাস্টে মেয়েরা ফালা দিছে। <laughs> যাই হোক, পরেরটা দেখেন গাইস, মানে ওই না নাচতে আইছে ভাই। ভিডিও করি ভালো কথা, তোর প্যান্টটা তোকে ঠিক কর। ওই ভিডিও করতেছে বারবার ওর প্যান্ট খুলে যাচ্ছে, কিন্তু কথা ক ভাই, ভাই ভাই তোর প্যান্ট একটু টান দেয় তুললা পরে ভিল্লা লাগা ভালো করে। যাই হোক, কী রে ভাই, কি মুতবো নাকি? আচ্ছা খারায় মুতবো কেমনে বুঝলাম না ভাই। তুইটা নাই গা, যেটা আম গাছ এটা তোর কাছে নাই, তুই খারায় মুততেছে কেমনে? আবার যারা ভাই রে ভাই, যাই হোক আর কি কম, তুই কর নাই ভাই, পুরাই লেজেন্ড ম্যান। যাই হোক, আচ্ছা আমি জানি সম্ভবত কুকুর খাড়ায় মুতে, কিন্তু আজকালকার মায়েরও খাড়ায় মুততে পারে ভাই। কিন্তু কি রে ভাই, এই কুত্তা এমনি মুতে গে? এ ভাই আমি তো জীবনের প্রথম দেখলাম ভাই কুত্তা এমনি মুতে। ও এনে ছবি আঁকতেছে, মানে পুরাই কি কম ভাই, এই কুকুর তো পুরাই ট্যালেন্টেড ভাই। এটা কি কুত্তা? এটা কোন যা ট্রেনিং দিছে আমি নিজেও জানি না ভাই। ভাই থাম থাম, তুই থাম থাম, এলার থাম, তুই আর করিস না, মুতিস না, থাম। এত মুতাছিস কেমন তুই ভাই? ভাই থামছে, অবশেষ থামছে ভাই। এটা কি কুত্তা আসলো না ট্রেনিং দিছে আল্লাহ জানে কত বছর লাগায়া। যাই হোক, ও ভাই সম্ভবত ইন্দুরটা খাইতে গেছিল ওই জায়গায়, খাইতে গিয়ে মাথাটা আটকেছে ফুটার ভিতরে, আর বাইরে যাচ্ছে না। বাইরে তো শিক্ষা। যাই হোক, ও ভাই আমি কিছু কমো না ভাই, আমি কিছু কমো না ভাই। এইসব মায়ের শিখায়, মারাই শিখায়। তো যাই হোক, অবশ্যই একটা ভিডিও দেখি, লাস্ট ভিডিও। মানে একটা পাইপেরই তো বাইরে যাচ্ছে, সেটা পুরো পাইপটা বাইরে সোজা করতেছে। ও ভাই পুরো জায়গা মতন হান দেয়ছে একদম, <laughs> একদম জায়গা মতন হান দেয়। তো গাইস আজকে এই পর্যন্ত শেষ। সামনে আরও ভালো ভালো ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন প্লিজ গাইস।